ময়না ময়না গান গাওয়া ময়না, 2 টাকায় ময়না।
এত পাখি কোথায় পেলেন?
হাত পাইতা ধরি, এরপর কথা শিখাই।
গান তো নিজের ভাষাতেই গায় নাকি?
হ, তা তো নিজের ভাষাতেই গায়।
তাহলে বনের পাখি খাঁচায় বন্দি করে লাভটা কি?
লাভ আছে, এই যে 2 টাকা করে বেচতেছি, এটা লাভ না?
ময়না, ময়না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
সুন্দর না ঠাকুরদা?
जल्दी चलो।
হ্যাঁ,
अंधा होगा क्या?
আরে
दिखता नहीं है?
ধাক্কা তো আপনি দিলেন।
Shut up, बदतमीज।
কেমন অভদ্র।
चलो।
চল।
তোমার লাগবে তো? দেখো দেখো, তুমি কথা বলতে পারো? নাম কি তোমার? ময়না। তোমার নাম ময়না? আর কি কি বলতে পারো তুমি? হুম,
বনের পাখি খাঁচায় রেখে লাভ কি?
কি সুন্দর পাখি।
আপনাকে যদি কেউ এভাবে খাঁচায় বন্দি করে রাখতো তাহলে আপনার কেমন লাগতো?
সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে, কি হবে আর বাদাল দিলে মোহনা শুকনা। সময় গেলে সাধন হবে না।
क्या बकवास है ये? बंद करो गाना।
জি, এটা তো লালন ফকিরের গান।
Shut up, मुझे गाना सिखाता है?